আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র হয়েছে। তো বাংলা প্রথম পত্র কেমন পরীক্ষা হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমরা কত নাম্বার অ্যান্সার করেছো সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের আগামীকালকে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার সর্বশেষ ফাইনাল সাজেশন আমরা কিন্তু সবার আগে দিয়ে দিচ্ছি, তাতে করে তোমরা প্রস্তুতি নিতে কোনো অসুবিধা না হয়। ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে আমরা আশা করছি। ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পাবে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এরপরে বৈশাখী মেলা, স্বাধীনতা দিবস, বর্ষা মুখর সন্ধ্যা, মোবাইল ফোন। এরপরে সারাংশ, বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, মানুষের মূল্য কোথায়, এই কথা নিশ্চিত যে তুমি বসন্তের কোকিল, সারমর্ম, কোথায় স্বর্গ কোথায় নরক, বসুমতী কেন তুমি, দৈন্য যদি আসে, এসেছে নতুন শিশু। তো এগুলো এর থেকে ইনশাল্লাহ আমরা আশা করছি তোমাদের জন্য কমন থাকবে। তোমরা এগুলো ছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা আগে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো থেকে তোমরা পড়তে পারো। তো এখানে আরো আছে ভাব সম্প্রসারণ, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এরপরে আছে প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। 3 নম্বরে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। 4 নম্বরে ভোগে নয়, ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ। এরপরে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এরপর বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়ে পড়ে থাকে। তো ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। এরপর চিঠি, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লিখো। স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা প্রকাশের উপযোগী একটি চিঠি লিখো। তোমার ইউনিয়ন পরিষদে একটি পাঠাগার স্থাপনের জন্য একটি আবেদনপত্র লিখো। অনুপস্থিতির কারণে ছুটি চেয়ে একটি আবেদনপত্র লিখো। সংবাদ প্রতিবেদন, সড়কের দুরবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন রচনা করো। বৃক্ষরোপণ বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন রচনা করো। এরপরে সর্বশেষ হচ্ছে প্রবন্ধ রচনা। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ ও এর প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও প্রতিকার। 2 নম্বরে কৃষিকাজে বিজ্ঞান। 3 নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ফলাফল, কোটা সংস্কার আন্দোলন ও ফলাফল, যে অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। তো এখান থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য কমন।